হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমাদের Anniversary-তে আমরা কী কী গিফট পেয়েছি। তো আজকে 3 দিন পরে ভিডিও করার সময় হয়েছে, মানে এই কদিন আমি কিছুতে হাতই দিতে পারিনি, কিছুই করতে পারিনি। পরপর দেখো আমার জায়ের হ্যাপি বার্থডে গেল, তারপরে গেল হচ্ছে কি গেল, তারপরে আমাদের অ্যানিভার্সারি গেল, তারপরে ওই বাড়িতে লোকজন এসেছিলো, বুঝতেই পারছো তো, সেগুলো আবার গোছানো গাছানোর একটা সমস্যা থাকে। সমস্যা বলতে ওই বাসনপত্র মাজা এই সেই এইসব থাকে। তারপরে দিদিভাইরা এসেছিলো বাড়িতে, তারপরের দিন একটু রেস্ট নিলাম। তারপরের দিন রেস্ট বলতে ওই কাজকর্ম করতে করতে চলে গেছে। তারপরের দিন আবার জন্মাষ্টমী, সেই সকাল থেকে সব গোছানো গাছানো, তার আগের দিন থেকে মোটামুটি বাজারঘাট সব করা স্টার্ট করেছি। তো একটু ইগনোর করো, পাশে আওয়াজ হচ্ছে একটা বাড়িতে। চলো কি কি গিফট পেয়েছি তোমাদেরকে দেখাই। তো ভীষণ সুন্দর সুন্দর গিফট, কারণ গিফট জিনিসটাই এরকম না, মানে মানুষের ভালোবাসা থাকে তার মধ্যে মাখানো, তো যেই কারণে প্রত্যেকটা গিফটই সুন্দর হয়। কে কোনটা দিয়েছে আমি হয়তো নাম অতটা আমার ঠিক জানা, এখন ভুলে গেছি আর দেখাও হয়নি। তো সর্বপ্রথমে দেখাই, দেখো এরকম দুটো দুটো এরকম বড় সাইজের প্লেট, ওই যে কি বলে এগুলোকে, সেরামিক প্লেট, তো বোরোসিল বা কিছু একটা বলে এগুলোকে। তো এই যে একটা হচ্ছে আমার, একটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের, দুইখানা। খুব সুন্দর হয়েছে দেখো। এইটা যত সম্ভব দিয়েছে, আমি যতটা মনে করতে পারছি এটা দিয়েছে ওই বাড়ির যে দিদিভাইতে, ওই বাড়িতে যে দিদিভাই থাকে, ওই দিদিভাইরা দিয়েছে, ওই দিদি দিয়েছে। কি হয়েছে বলো? পরের গিফটটা একটা সুন্দর শাড়ি, কি সুন্দর কালারটা, আমার ব্লু কালার ভীষণ পছন্দ। দেখো এই যাচ্ছে একটা সুন্দর শাড়ি, ভীষণ মিষ্টি একটা কালার। এই শাড়িটা দিয়েছে আমার জায়ের মা, মানে মাসিমা দিয়েছে। আমি তো কতবার করে বললাম যে কি দরকার ছিল মাসিমার এগুলো আনার, বলছি কি না বিবাদ গিফট দিতেই হবে। আর আমার যা পয়সা দিয়েছে আমাকে, উজ্জ্বলকে দুজনকেই পয়সা দিয়েছে, বলেছে তোমাদের মন মতো যা খুশি কিনে নিও, আমি নেবো না, জোর করে হাতের মধ্যে দিয়ে দিয়েছে। এই হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর। এটা একটা কটনের একটা খাদি টাইপের শাড়ি, কালারটা জাস্ট অসাধারণ, খুব মিষ্টি একটা কালার। তো এটা দিয়েছে মাসিমা, এটা আমার মনে আছে। এসেছিল, এটা দিয়েছিল অন্তরাদি, ঠিক আছে? অন্তরাদিকে তো তোমরা সবাই চিনেই গেছো। তো এটার মধ্যে ছিল একটা ডিনার সেট, এখনো খোলা হয়নি, আমি এই সবে ভিডিও করব বলে খুলে রেখেছি, এই সবে ভিডিও করবো বলে খুলে, মানে ওই প্যাকেট থেকে তাও খুলিনি।
এই দাঁড়াও বের করি। এটা একটা ডিনার সেট, এই দেখো, এই হচ্ছে প্লেটটা, ঠিক আছে? চারটে সেট আছে, প্লেটগুলো বেশ সুন্দর আর প্রিন্টটাও ভীষণ সুন্দর। আঁকা খাতা ওই ঘরে, একদম নিচের ড্রয়ারে রয়েছে, ওই ঘরে। একদম আঁকার নিচের ড্রয়ারে রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে গিফট, চারটে প্লেট, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। দেখো জাস্ট তোমার ওই ফুলগুলো কি কিউট লাগছে, ভীষণ কিউট। Thank you দিদি। ও আর একটা কথা তোমাদের বলতেই ভুলে গেছিলাম, ভিডিওতেও সেদিন বলতে ভুলে গেছিলাম। আমাদের তো অ্যানিভার্সারিতে শুধু উদ্দেশ্য ছিল যে নিজেদের কিছু মানুষ, যাও না যাও পরে দেখো, আমাদের তো অ্যানিভার্সারিতে উদ্দেশ্য ছিল যে নিজেদের কিছু কাছের মানুষকে ডেকে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো কেক কাটা, মালা বদল, সিঁদুর দান, এগুলো সিঁদুর পরা আমি পরেই নিয়েছি ভিডিও শুরুতে, তোমরা দেখেছো, ওটা আমি প্রত্যেক বছর করি। তো ওটা এমনি আমি আর ওর মধ্যে করেছি, পরে আবার দিদিরা করেছিল। তো কেক টেক কোনো অর্ডার করিনি, দিদি বলেছিল কেক অর্ডার করবে, উজ্জ্বলও বলছিল, আমি বললাম যে না, এবছরটা একদম সাদামাটা রাখো। আর কিন্তু ওই যে বলে কপালে থাকলে সেটা তোমাকে করতেই হবে, হবেই। মালা বদলটা দিদিভাইরা করিয়ে দিয়েছে, সিঁদুর দানটা, আর কেকটা নিয়ে এসছে অন্তরাদি। কেকটা অন্তরাদি আর হচ্ছে অন্তরাদি ছেলে এসেছিলো রেয়ান, দুজনে মিলে পছন্দ করে একটা রেড কালারের সুন্দর একটা কেক নিয়ে এসেছিলো। খুব সুন্দর ছিল কেকটা, আমার খুব পছন্দ হয়েছিল। ভাবো মানে বোনের অ্যানিভার্সারিতে যেতে হবে, মানে সঙ্গে করে একটা কেক নিয়ে এসেছে, যে মনের টান যে হ্যাঁ এটা মনে হয় ওরা করেনি, তাহলে এটাই নিয়ে যাই। আর এই একটা বোল সুন্দর, অনেকটা বড়, এগুলোতে আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আমাকে বলেছে তুই যখন খাবি বোন আমাকে দেখাবি, দেখাবো। আরও অনেক কিছু আছে এটার মধ্যে, এটা পুরো একটা ফুল প্যাকেজ, পুরো একটা সেট, জানো তো। এই দেখো এটার মধ্যেও রয়েছে, এটার মধ্যেও রয়েছে চারখানা প্লেট, এই একটা এইখানে রয়েছে আরো তিনটে, একটা দুটো তিনটে চারটে, চারটে প্লেট, চারটে তোমার ছোট প্লেট, চারটে বড় থালা মানে বড় প্লেট, আর একটা ওরকম বাটি, আর এর মধ্যে রয়েছে তোমার, এর মধ্যেও বাটি রয়েছে। বাহ, দেখো এই হচ্ছে বাটিগুলো, খুব সুন্দর বাটিগুলো, চারখানা ফুল প্যাকেজ, বুঝেছো? দাঁড়াও এটা এখনো খোলা হয়নি।
এর মধ্যে রয়েছে দুটো নুনের ভাঁড়, ভীষণ সুন্দর একটা সুন্দর ড্রেস। ওয়াও, দাঁড়া একটু দূর থেকে দেখাই, না হলে বুঝতে পারবে না। এই দেখো, এটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে কুর্তির ফ্রন্টটা, ঠিক আছে? খুব সুন্দর একটা ব্ল্যাক, আমি এগুলো পরে ভাবছি শর্ট শুট করব। এই একটা হাতার কাজটা এরকম, এই যে পাইপিং বসানো, গলার কাজটা এরকম সিকোয়েন্স বসানো, পুরো বডিটা এরকম এক কালারের ওপর যাচ্ছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা যাচ্ছে ওড়নাটা আজরাক প্রিন্ট যেরকম হয়, আজরাকের মতো মধ্যে আর কি। আর এই যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এই যাচ্ছে ওড়নাটা, এই যাচ্ছে প্যান্টটা, ওড়নাটা পুরোটাই এরকম। আর একটা ড্রেস, এই দেখো হোয়াইটের মধ্যে সামনে এরকম ওই আয়না টাইপের কাচ টাইপের বসানো, আর পুরোটাই এরকম। এটারও ওই 3/4 হাতা, এটারও 3/4 হাতা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা পুরো হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে প্যান্টটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর। এ দেখো, এর মধ্যে ছিল গয়নাটা, ঠিক আছে? এটা শাড়ির সাথেও পরা যাবে, তোমার কি বলে এমনি কুর্তির সাথেও পরা যাবে, ভীষণ সুন্দর, পুরো অন্যরকম। এই দেখো পুরো অন্যরকম। এই হচ্ছে গয়নাটা। ওয়াও, দেখো কি দারুণ না? পুরো এরকমভাবে একটা একটু অন্যরকমভাবে সাজলে এরকমভাবে গয়নাটা পরতে হবে। এই শাড়িটার সাথে এই গয়নাটা ভীষণ সুন্দর লাগবে। একটা সাদা ব্লাউজের সাথে যদি এই শাড়িটা পরা যায়, ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়েও ভালো লাগবে, রেডও ভালো লাগবে, সাদাটা বেশি ফুটবে। একটু হাতার কাছে একটু ওই যে কি বলে এগুলোকে, চিকনকারি যেগুলো হয় না, ওই টাইপের ব্লাউজ পরলে ভালো লাগবে। এই হচ্ছে কানেরটা, ছোট্ট ছোট্ট দুটো কানের। আর আমার কর্তামশাই তো কিচ্ছু নেবে না, তারপরে বলে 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 বলে, ও তো জানো বড় গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি, এইসব গেঞ্জি পরতে পারে না। এমনি নিজের জন্য গেঞ্জি কিনেছিল, যেগুলো সবসময় এখন পরছে, যেগুলো নিজের জন্য গেঞ্জি কিনেছিল সবসময় এখন পরছে। আর এই গেঞ্জিটা, এই যে এই গেঞ্জিটা কিনেছিলাম, সুন্দর কালারটা, তাই না বলো? এই যে স্যান্ডো গেঞ্জি, হাফ হাতা, হাফ হাতা নয়, স্যান্ডো গেঞ্জি আর কি, বেশ একটু অন্যরকম স্টাইলিশ। আর ওকে তো পরলে ভালো লাগবে, যে কোনো কালারই ওকে ভালো লাগে। এই কালারটা আমি পছন্দ করেছিলাম। তো এই হচ্ছে আমাদের কি বলে Anniversary gift. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষগুলো এসেছিলো সেই মানুষগুলো আমার ভীষণ কাছের, ভীষণ ভালোবাসার মানুষ। আর এসেছে, আমি সব থেকে বেশি খুশি হয়েছি। আর গিফট পাওয়াটা বড় কথা না, হ্যাঁ অবশ্যই ভালোবেসে গিফট দিলে সেটার মূল্য অনেক কোটি টাকার সমান হয়ে যায়, কিন্তু ভালোবাসাটার মূল্য তার থেকে বেশি, আমি যেটা মনে করি। কারণ কি বলতো, পৃথিবীতে স্বার্থপর মানুষ তুমি প্রচুর পাবে, কিন্তু খুঁজে খুঁজে দু চারজনই পাবে যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। আমি সেই মানুষগুলোকে আমার চারপাশে চাই। আমি চাই না আমার পাশে কোনো ফেক হাসি বা ফেক মানুষ থাকুক। আমি চাই যে মানুষগুলো আমাকে ক্যামেরার ওপারেও ভালোবাসছে তারাও যেন রিয়েল থাকে, যারা আমার রিয়েল লাইফে আছে তারাও যেন রিয়েল থাকে। কারণ আমি নিজেও সবসময় রিয়েল থাকতে পছন্দ করি, যেটা যখন যেভাবে হয় সেভাবে বলতে পছন্দ করি। আর আমার পাশে যে মানুষগুলোকে আমি চাই বা আমি যে মানুষগুলোর সংস্পর্শে থাকতে চাই সেই মানুষগুলোকে আমি সেইভাবেই চাই, আমি যেরকম, তো সেরকমই পেয়েছি। আসলে বলে না ভগবান ঠিক মিলিয়ে দেয়, তো তোমাদেরকেও যেরকম ভগবান পাইয়ে দিয়েছে, আমাকেও আমার জীবনসঙ্গী পাইয়ে দিয়েছে সেই রকম, আর সেই ভালোবাসার মানুষগুলোও সেই রকম পাইয়ে দিয়েছে। Thank you আমাদের পাশে থাকার জন্য। তোমাদের সবাইকে অনেক অনেক মন থেকে ভালোবাসা। আমাদের অ্যানিভার্সারি ব্লগে তোমরা সবাই খুব আশীর্বাদ করেছো যে কণিকা সারা জীবন তোমরা এইভাবেই থেকো, ভগবানের কাছে প্রে করি, এটাই প্রে করো সংসারটাকে নিয়ে আর আমার কাছের ভালোবাসার মানুষটাকে নিয়ে, মানে উজ্জ্বলকে নিয়ে যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি। জীবনের আর কিছু চাওয়ার নেই, এইটুকুনি চাওয়া, ক্ষুদ্র সীমিত চাওয়া। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।